গুমরাহির ভয়ে সওয়াবের হেদায়েতের আশায় শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে তৈরি করার উদ্দেশ্যে কোরআন সুন্নাহকে সামনে রেখে কিছু আলোচনা করা ও শোনার একটা পরিবেশ আল্লাহ আমাদেরকে করে দিয়েছেন, আমাদের অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা এতক্ষণ পর্যন্ত অনেক সুন্দর কথা বলেছেন, সুললিত কণ্ঠের অধিকারী। সুর কণ্ঠ সকলেরই ভালো লাগে। আমার নিজের সুর নাই বিদায় সুরওয়ালাদের আমি সমালোচনা করি না। অনেকে আছে নিজের যা নাই আর একজনের তা থাকলে তা নিয়ে একটু ব্যঙ্গ ঠাট্টা উপহাস করে। সুর আল্লাহর নিজেরও পছন্দ হয়। 2.5 থেকে 3 লক্ষ নবী রসুল হাসরের মাঠে উপস্থিত থাকবেন, সকলেই জান্নাতি। জান্নাতের ভিতরে একটা পার্ক, অত্যাধুনিক একটা পার্ক আল্লাহ সাজায় রেখেছেন একটা মাহফিল করার জন্য। ওই পার্কের ভিতরে বিশাল মাহফিল হবে, সমস্ত নবী রসুলরাও উপস্থিত থাকবেন। সর্বপ্রথম নবী রসুল এবং সর্বপ্রথম মানুষ আব্বাজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও থাকবেন, আউয়ালুর রসুল নূহ আলাইহিস সালামও থাকবেন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামও থাকবেন, তার অত্যন্ত মহব্বতের সন্তান জবিহুল্লাহ ইসমাইল আলাইহিস সালাম, ততাধিক শতাধিক হাজার ঊর্ধ্বে নবীদের গোড়া হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সন্তান ইয়াকুব আলাইহিস সালাম, তার সন্তান ইউসুফ আলাইহিস সালাম, এমন করে যত নবী রসুল সব উপস্থিত থাকবেন। একটা মাহফিল হবে। আপনি কি ওই মাহফিলে যেতে চান? আমি এলান দিচ্ছি, যেমন এই মাহফিলের জন্য এলান হয়েছে না, মাইকে ঘোষণা হয়েছে, আমি সেই মাহফিলের ঘোষণা দিয়ে যাচ্ছি। সুখবর, সুখবর, সুখবর। দিনদরদি মুসলমান বাপ ও ভাইরা, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতের বাগানে বিশাল একটা পার্কে বিশাল মাহফিলের ইন্তজাম করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব আল্লাহ রাব্বুল আলামিন। প্রধান অতিথি থাকবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য রাখবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন সুবহানাল্লাহ। কেসা মাহফিল চিনতে হতে পারবে? বিশ্ব ইজতেমায় আমাদের পাকিস্তান ভারতের উলামায়ে কেরাম আসবে, শুনি আমরা কত পাগল। যারা এতাআতি করে তারা প্রধান বক্তা সাদ সাহেবকে আনার জন্য মাঠ টাট গরম করে টরে ফেল টেল করে পরে পাশ করে বাড়ি আসতেছে।
যারা যে বক্তাকে ভালোবাসে তারা সেই বক্তার লোভ করে। আজকের মাহফিল যেটা ঘোষণা দিলাম, এর বক্তা তিনজনের নাম কোন দিকে আইসা নাও। এখানে কি হবে? কোরআনে কারীমের তেলাওয়াতের মাহফিল হবে। কোন সুবহানাল্লাহ। সব জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বসাইয়া প্রাথমিক একটু আপ্যায়ন করবেন আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ জান্নাতীদেরকে, আল্লাহ পর্দার ভিতরে থাকবেন, আল্লাহ পর্দার মধ্যে থাকবে, দুই বক্তা সামনে থাকবে, ডান পাশে একজন বাম পাশে একজন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলের কাছে জানতে চাইবে, তোমরা কি কোরআন শরীফ তেলাওয়াত শুনবা? সকলেই এক বাক্যে বলবেন জি আল্লাহ শুনবো। তো কার থেকে শুনবা? কয় আল্লাহ তা তো জানি না, কারি সাহেবের জায়গা কে কে আছে। আল্লাহ পাক এই 2.5-3 লক্ষ নবী রসুলদের মধ্য থেকে বাছাই করে হযরত দাউদ আলাইহিস সালাতু সালামকে নির্বাচিত করবেন। আল্লাহ বলবেন, তোমরা কি দুনিয়া উলামায়ে কেরামের কাছ থেকে শোনো নাই যে দাউদ নবীর কণ্ঠ কত ভালো ছিল? হাফিজুর রহমান সিদ্দিকীর কণ্ঠ ভালো, এই হুজুরের কণ্ঠ ভালো, তার ভাই হাবিবুর রহমান সিদ্দিকীর কণ্ঠ ভালো, আরো কত কণ্ঠওয়ালা বক্তা আছে। কাহারও বয়ানের সময় গাছের পাতা এদিক ঝুঁকে আসে না, ডাল ঝুঁকে আসে না, পাখিরা নেমে আসে না, মাছ উকি মারে না। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সাগরের পাড়ে বসে যখন জবুর তিলাওয়াত করতেন, তখন সাগরের সমস্ত মাছগুলো চোখ ভাসাইয়া, মুখ ভাসাইয়া, কান জাগাইয়া একসাথে গায়ে গায়ে মিশে সাগরের কিনারে চলে আসতো। পাহাড় ঝুঁকে যাইত, পাহাড়ও ঝুঁকে যাইত, গাছপালা বাঁকা হয়ে যাইত, লক্ষ লক্ষ পাখি উড়িয়ে এসে পাশ দিয়ে বসে যেতেন। কন্যা সুবহানাল্লাহ। তোমরা শুনছো না এই খবর? দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এরকম? জি আল্লাহ। তা উনি তেলাওয়াত করবে, কেমন লাগবে? বলে হ্যাঁ দারুণ লাগবে। এবার দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম করবেন, তুমি তেলাওয়াত করো। কি আল্লাহ, জবুর না ইনজিল? কয় না না, কোরআন শরীফ। আমি তো কোরআন শরীফের কণ্ঠ জানি না, আর হাদিসও আরবি, কোরআন শরীফও আরবি। আপনারা যারা হাদিসের তেলাওয়াত শোনেন নাই, দেখেন একই জায়গায় পড়েছি, কোরআন শরীফের আয়াত পড়েছি এখানে। কোরআন শরীফের আয়াতের সময় কণ্ঠ একরকম হয়, লাহজা একরকম হয়, হাদিস পড়ার সময় কিন্তু আর একরকম হয়, দুইটা কিন্তু আরবি। তো আমি তো জবুর পড়াপড়ি করছি, জবুরের কণ্ঠ জানি, কোরআনের কণ্ঠ তো জানি না। আল্লাহ পাক বলবেন তুমি শুরু করো, কণ্ঠ এসে যাবে। কোন সূরা পড়বো, কি পড়বো? সূরা তাহা পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আউযু বিল্লাহ বিসমিল্লাহ শুনে সমস্ত জান্নাতীরা জিম ধরে যাবে।
শুরু করবেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এমন করে সূরা তাহা তিলাওয়াত করবে আর সমস্ত জান্নাতীরা তিলাওয়াত শুনে জিম ধরে যাবে। সাদাকাল্লাহুল আযীম বলে শেষ করার পরে মানুষ এরকম তাকাইয়া বেবদ হয়ে পড়ে থাকবে 10,000 বছর। যখন সূরা তাহার শেষ আয়াত পড়ে সুখ টান দিয়ে ছেড়ে দেয়, সুখ টান চেনেন না? যারা বিড়ি খায় সিগারেট খায় লাস্টে ভাষা টুক থাকে ওটা সুখ টান দেয় না, সুখ টান দিয়ে এর মধ্যে জিম ধরে যায় না, তাতে আধা মিনিট যায়। তো সিগারেটের সুখ টান আর গাজার সুখ টান আর কলকির সুখ টান আর সূরা তাহার সুখ টান কি এক হবে? 10,000 বছর জিম ধরে পড়ে থাকবেন এর মজা নেওয়ার জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 10,000 বছর পরে যখন বান্দা স্বাভাবিক হবে, আল্লাহ পাক আবার জিজ্ঞেস করবেন, আতাসমাউ, আর শুনবা? আল্লাহ, এর আর কিরকম হতে পারে? হ্যাঁ, যেই নবীর মাধ্যমে কোরআনে কারীম দুনিয়ায় নাজিল করেছিলাম, তোমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার তেলাওয়াত সাহাবায়ে কিরামরা শুনেছিল। ও উথলি আলফাডাঙ্গালারা, 1500 বছর পরে তোমরা দুনিয়ায় গেছো, তোমরা তো সেই নবীর জবানে শোনো নাই, তোমাদের একটা পাওনা আছে তো, কতক্ষণ আছে না আমাদের নবীর কাছে? ওই নবী তেলাওয়াত করবে, তোমরা কি শুনবো না? সেটাই তো শুনবো। এবার হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত শুরু করবেন। কোন সূরা? সূরা ইয়াসিন। কোন সূরা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। নবীর কণ্ঠে যেভাবে তেলাওয়াত করবে আর মানুষ এভাবে জিম ধরতে থাকবে, মজা নিতে থাকবে। লাস্টে যে যখন ওয়া ইলাইহি তুরজাউন কইয়ে আখেরে সুখটান দিয়ে ছেড়ে দেবে, এই সুখটানের মজা নেবেন 50,000 বছর। এর মধ্যে কের সাথে কেউ নড়াচড়া দেয় না, এরকম রয়েছে পড়িয়ে। কি কি শুনলাম? 50,000 বছর পরে যখন স্বাভাবিক হবে, আল্লাহ তাআলা বলবেন আর শুনবা? আর কি আছে, শেষ বক্তা তো শুনলাম। কয় যে যার কালাম সে যদি পড়ে বলো তো কেমন লাগবে? কৌরে আল্লাহ তুমি পড়বা, তুমিও কোরআন শরীফ পড়বা? হ্যাঁ আমি পড়বো, শুনবা? বলে হ্যাঁ শুনবো। তারপরে এবার আল্লাহ পড়তে চাইবেন, কিন্তু এর মধ্যে মানুষের হুঁশ আসবে। এতক্ষণ আল্লাহ সামনে আসে নাই, আল্লাহ 70,000 পর্দার আড়ালে ওপাশে আছে।
ওই পাশ থেকে কথা বলতেছে। এখন শ্রোতারা চালাক হয়ে যাবে, সজাগ হয়ে যাবে। আল্লাহ তুমি বলবা তো তোমার তো দেখতে পারতেছি না, বক্তার মুখ না দেখতে পারলে কি ওয়াজ শুনে তৃপ্তি পাওয়া যায় নাকি? কথা কন। যার কারণে অনেক জায়গা আমাদের জামাত ইসলামের বাইরে সহ অন্যান্যরা ফতোয়া দিয়ে জায়েজ করে দিয়েছে, প্রজেক্টরে বিটি গিয়ে ওয়াজ শোনায় আর দেখায়, জায়েজ নেই। প্রজেক্টরে মহিলাদের ভিতরে এই ওয়াজ সম্প্রচার দেওয়া পর্দা, এটা জায়েজ নেই। যদি কয় কে দোষ কি, যদি দোষ না কন পরে কই দোষ কি? মহিলাদের ওখানে প্রজেক্টর দিলে আমাকে সহ অনেক সময় ঘুরে ঘুরে আপনাকে দেখায় না, দেখায়। তো মহিলাদের মধ্যে একটা প্রজেক্টর দেন আর এই জায়গাটা পর্দা দেন, আমরাও দেখি ওই জায়গা কোন কোন বিটি বসা আছে। এই জায়গা ফতোয়াটা আগে দেন, পরেরটা আমি কই। ওই জায়গা একটা প্রজেক্টর মেশিন দিয়ে এখানে একটা পর্দা দিয়ে যদি ওই বিটিকে আমরা এখানে বসে দেখি, প্রত্যেক নজরে নজরে এক একটা উমরার সওয়াব। কথা কয় না, কি হবে? কি হবে? সগীরা না কবিরা? তা বিটিকে ছবি আমরা দেখলি যদি কবিরা হয়, তাহলে আমাদের ছবি বিটিকে দেখা কি হবে? হবে না? কে ফতোয়া দিল এখান থেকে প্রজেক্টরে বিটিকে ছবি দেওয়া দিয়ে? এক জায়গায় আসলে ধরা পড়ে যাবে। পর্দা পুরুষের, নারীরও যেমন পর্দা পুরুষেরও তেমন, বরং পুরুষের জন্য আল্লাহ তাআলা আগে হুকুম দিয়েছে, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পুরুষদেরকে আগে বলে দাও, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, পরনারী সামনে আসার সাথে সাথে যেন চোখ নিচু করে আর শরমগাকে কন্ট্রোল করে। এরপরে বলে ওই আয়াতের ভিতরে অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, নারীদেরকে বলে দাও তারা যেন পর পুরুষকে না দেখে, পর পুরুষকে না দেখে, নিজেদের সতীত্ব হেফাজত করে, কন্ট্রোল করে। উভয়ের জন্য পর্দা। আমরা তাদেরকে দেখতে পারবো না, তারাও আমাদেরকে দেখতে পারবে না। এজন্যে রাস্তাঘাটে হাঁটার সময় মহিলারা যে বোরকা পরে চোখ খোলা রাখে না, জায়েজ নেই। তাহলে দেখবে কি রে, চোখ খোলা না থাকলে চোখ বেঁধে আটলে পরে আটবে কি রে, গতি তো আর গায়ে বাঁধে না, এটা হিসাব নিকাশ শরীর গতি হবে না। তো ঠিক আছে, চোখের সামনে পাতলা একটা কালো কাপড় দেবে, কোনো মতে রাস্তা দেখা যায়, আষাঢ় ভাষা খাইয়ে না পড়ে। পুরুষের চেহারা ক্লিয়ার বুঝবে না, দেখবে না, নিচুমুখী তাকায়। মহিলাদের এই চোখের কেনি দিয়ে পাতলা পাতলা সাদা, এমনি দেখেন ভালো সাদার পাশে যদি কালো দেয় তাহলে সাদা যতটুকু তার চেয়ে বেশি সাদা দেখা যায়, ঠিক না? মহিলাদের চেহারা যেমনই আছে, ওর পাশে যদি কালো বোরকা দেওয়া হয় তাহলে পাশে যে চামড়াটুক ওটুক কম সাদা হলেও ভালো সাদা দেওয়া যায়, আকর্ষণ বাড়ে। এই জন্য জায়েজ নেই, দেখে গিয়ে আসতে হবে। আমি গেছি আমাদের বাংলাদেশের কোন এক জায়গায়, যে ইউটিউব লাগাইছে বলে জায়গার নাম করছি না, 2-3 দিন পরে সে জায়গায় যাবো।
আমাকে নাম যে কইলেন কে, 4-5 দিন পরে সে মাহফিল আছে, সে জায়গা গেছি, যাইয়া মাহফিল, আমার আগে 4 বক্তা ওয়াজ করছে এই একই হালাতে। আমি শেষ বক্তা যাইয়ে দেখি এইরকম মাঠের মাঝখানে একটা সুতো টানানো, ডাইন পাশতে পুরুষ, এই জায়গাতে মহিলা, আর ওপেন খোলাখুলি। এই আগের 4 বক্তা ওয়াজ করে গেছে, দিয়ে আমার মাথা গরম হয়ে গেছে। এ বিপদে তো আমি বলিনি কোনোদিন। আলে এখন গজব, এ কোন দেশ? আমি যাই চোখ নিচে করে বললাম, চাষিরা বাড়ি যান, নাইলে কিন্তু আমি ওয়াজ করতে পারবো না। মহিলারা আমার সাথে ঝগড়া লাগাই দিচ্ছে, হুজুর বক্তার মুখ দেখে ওয়াজ না শুনলে তৃপ্তি পাওয়া যায়। আগের বক্তারা ওয়াজ করছে, আপনি পারবেন না কেন? আমি তাকে ইমান খুব মজবুত, আমি দুর্বল ইমানের অধিকারী, আমি ও পারবো না, তোমাকে দিক চাই থাকতে হবে না, আমি পারবো না ওয়াজ করতে। ওঠো। কয় যে হুজুর এই একটু আগে কালেকশন করছে, বিটাকে চাইতে আমরা বিটির টাকা বেশি দিছি, কেন এই মাঠ ছাড়বো আমরা? উঠবেই না, আর আমিও না উঠে ছাড়বো। উঠে দিলাম, সাথে সাথে বিটারা ছিল 15-20 জন তবলিগির লোক, আরে আমাকে সরমনের বক্তবিন্দু ছিল, তাই নিয়ে আধা ঘন্টা টন্টা অষ্টস করে যে এই যে মাদ্রাসালারা দরজা টরজা বন্ধ করে দেখে দিয়ে শুয়ে রয়েছে, আমার জন্য এখান খেতাও তুই। শেষ রাত্রে উঠে সব কটা পলাইছে, আমার একটা ভাড়াটা হাওয়া দিইনি। পরে ওই জায়গার থেকে একজনের কাছ থেকে 100 টাকা কর্জ করিয়া, বহু আগে 20, 22, 25 বছর আগে 100 টাকা কর্জ করিয়া তারপরে এসে পরে তারে মানি অর্ডার করে পাঠাই দিছি। তারপরও নিজে দারুণ ভাবে আত্মতৃপ্তি পাইছি, এটা আকামের তো মোকাবেলা করতে পারছি। কথা ঠিক না? তোর টাকা দিয়ে আমার দরকার নেই, টাকা আল্লাহ একদিন বহু দেবে। এখন বস্তা ভরে টাকা দেয়, সে সময় 100 টাকা উদরি আইছি, তবু আমি জিহাদ করিয়াছি। আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ বক্তার মুখ দেখে না বয়ান না শুনতে পারলে কি তৃপ্তি পাওয়া যায়? এই দুইজন সামনে সামনে পড়লো, তুমি কোন জায়গা পলায় রয়েছে লুকায় রয়েছে আমরা তো দেখতেছি না। আল্লাহ পাক জিবরিলকে বলবেন, জিবরাইল পর্দা সরাও। জিবরিল আলাইহিস সালাম অটো সুইচ চাপবে, সামনে থেকে সব পর্দা সরে যাবে। নবী পাক বলেন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বদর লা তুদামুনা লিরুয়াতিহি। ওই দিন তোমরা আল্লাহ পাককে এমন ক্লিয়ার দেখবা, পরিষ্কার পূর্ণিমার আকাশে চাঁদ মাঝখান আকাশে আসলে যেমন দেখতে কোনো ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি করা লাগে না, ওই জায়গায় বসে সবাই আল্লাহকে দেখতে পারবা।